ফাতেমা চৌধুরী মাথায় হাত দিয়ে বসে আছেন। রহিমা আইস ব্যাগটা নিয়ে দৌড়ে এলো, মাথায় ঠেসে ধরল সাথে সাথে। এত জোরে রেখেছে মনে হলো ফাতেমা চৌধুরীর মাথার খুলি খুলে পড়ে যাবে। ব্যথায় চোখ মুখের আকার বিকৃত করে পুরো বাড়ি কাঁপিয়ে চেঁচিয়ে উঠলেন। রহিমা বাইদে নিয়ে এটা কি করছস? মাথা ফাটাইলাইছস আমার। ও মাগো, চামড়া খসে পইরা গেছে মনে হয়। সরি সরি আম্মা, আমার ভুল হইয়া গেছে। আমি চিন্তা করলাম আপনার মাথা গরম, তাই ঠান্ডা করবার জন্য বরফ লইয়া আইছি। আর ভুল হইব না। মাইয়া বিয়া দিয়া নানি হইয়া গেছস, এই বয়সে তোর আবার ভুল? নিকুচি করলাম তোর ভুলে। ফাজিল বেডি, সর এনতে, সহ্য হয় না তোগো কাউরে। কোন কুনজর যে পড়ল আমার বাড়িটাতে। রহিমা মুখ বাঁকিয়ে ফাতেমা চৌধুরীর আড়ালে আবডালে ভেংচি কাটল। চাপা স্বরে বলল, বুইড়া বেডি নিজের বাড়িতে অশান্তি ডাইকা আনছে, আবার চাপা ছাড়ে কার কোন নজর পড়ছে। বিয়া না করলে মনে হয় জোর কইরা করাইব। জমের মতন ভয় পায় তুর্য বাবারে, মুখ ফুটে কিছু কইতে পারে না, সারাদিন খালি বিলাপ করে। শাশুড়ির চিৎকারের শব্দ শুনে ড্রয়িং রুম ছেড়ে তড়িৎ গতিতে ছুটে এলো ত্রিহা ও মেহরিমা দুজন। রহিমার দিকে এক নজর তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করলো ত্রিহা, কি হয়েছে? রহিমা এমন ভাব করলো যেন কিছুই জানে না। মৌনতা পালন করাই এখন তার বৈশিষ্ট্য ও মুখ্য কর্ম। মুখে কুলুপ এটা দাঁড়িয়ে আছে ঠাই। মেহরিমা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আম্মা? প্রশ্নটা মাথা ব্যথার মাত্রা দ্বিগুণ করে দেয় ফাতেমা চৌধুরী। তিনি আফসোসের স্বরে বলতে লাগলেন, আমার দুই দুইটা বলিষ্ঠ শরীরের নাতি আছে বাড়িতে। আমি কি এখন তাদের বাচ্চা কাচ্চা না দেখে মরে যাইতাম বউ? এ কেমন অবিচার আমার সাথে? শাশুড়ির ভংচং কথার মানে বুঝতে বেশিক্ষণ লাগলো না দু জায়ের। দুজনেই নীরব, বাগরুদ্ধ হয়ে পড়ে। তাদের চেহারা দেখে ফাতেমা চৌধুরী লাঠি আঁকড়ে ধরে দাঁড়ালেন। থমথম কণ্ঠে বলে উঠলেন, আমারে ড্রয়িং রুমে লইয়া যাও বউরা, আর ডাকো তোমাদের দুই পুত্রকে। ত্রিহা ও রহিমা ধরে ফাতেমা চৌধুরীকে নিচে নিয়ে আসলেন। পায়ের হাড্ডি ক্ষয়ে গিয়েছে ওনার, সিঁড়ি ভাঙতে কষ্ট হয় বেশ। সোফায় বসে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, তুর্য কই বউ? মেহরিমা নিচু স্বরে জবাব দিলেন, ছেলেটা ঘুমাচ্ছে আম্মা। সন্ধ্যা হয়ে যাইতেছে, এখনো ঘুমাচ্ছে? মিছে মিছে অসুস্থের বাহানা ধরে ওরে চট্টগ্রাম থেকে ঢাকা মুখো করলাম পড়ে পড়ে ঘুমানোর জন্য। এলো 3টা দিন, অথচ গত দুদিনই বাহিরে কাটালো। যা করতে হবে জলদি করতে হবে, কথাটা বলতেই হবে ওর সামনে। ডাকো ওরে। আপনি ডাকেন আম্মা, আমি পারবো না। সোজা সাপটা জবাব মেহরিমার। তুর্যর রাগ গম্ভীর মুখটাকে অনেক ভয় পায় এবারই সকলে, বিশেষ করে ফাতেমা চৌধুরী একটু বেশি আতঙ্কগ্রস্ত হয়ে থাকে। এই বুঝি তুর্য রাগে ক্রোধে চৌধুরী বাড়ির এক একটা প্রাচীর ভাঙতে শুরু করলো।
বাড়ির এক একটা সদস্য তার রাগ সম্পর্কে অবগত। তাছাড়া পাগল অবস্থায় 2.5 বছর যা করেছে তাতে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তুর্যকে দেখলেই। ফাতেমা চৌধুরীর কণ্ঠস্বর কেঁপে কেঁপে উঠে, কি কও? তোমার পোলারে তুমি ডাকো, তোমারে তো কিছু বলবে না। তার আগে ওই অহমিকা না টহমিকা ওরে কল দাও এখানে আসার জন্য। আর চিন্তা করতে পারবো না, করতে করতে মাথা ব্যথায় ছিঁড়ে যাইতাছে। ওদের একটা গতি না করে শান্তি পামো না আমি। ত্রিহা আর চোখে মেহরিমার দিকে তাকায়, ফোড়ন কেটে বলে, আম্মা, এটা কি উচিত হবে? তুর্য বিবাহিত, ওকে এ বিষয়ে অজ্ঞাত রেখে আরেকটা বিয়ে? ত্রিহা সঙ্গে সঙ্গে চাপা গর্জন করলেন মেহরিমা। ঘটনার আকস্মিকতায় ফাতেমা, রহিমা সবাই হতভম্ব। ত্রিহা চমকালো না, এটাই যেন হওয়ার ছিল। মুখভঙ্গি স্বাভাবিক, নির্লিপ্ত। ক্ষমা করো আপা, কিন্তু ছেলেটার কাছ থেকে লুকানো ঠিক হচ্ছে না। তুর্য যদি কখনো জানতে পারে ও বিবাহিত, বিয়ের পরদিনই ওর বউ পালিয়ে গিয়েছে, তাহলে কি হবে ভেবে দেখেছ? ছেলেটা আমাদের দিকে মুখ তুলেও তাকাবে না এত বড় সত্যটা লুকানোর জন্য। তাছাড়া ওর জীবনের কয়েকটা বছর তিক্ত করে তোলার জন্য দায়ী অহমিকা। যার জন্য নষ্ট হয়েছিল সেই তো সঠিক করেছে, তাই না? ওই মেয়ে আমার ছেলের যোগ্য না, পাগল দেখে ছেড়ে চলে গিয়েছে। বিয়ের পরদিন নিকট আত্মীয় স্বজনরা থুতু ফেলেছে আমাদের উপর। আমার ছেলে পাগল, এটাও লোক মুখে ছড়িয়ে গেছে শুধুমাত্র ওই মেয়ের জন্য। তুর্যর পাগল হয়ে যাওয়ার বিষয়টা চাপা রেখেছিলাম সমাজের কাছে। যথেষ্ট সম্মান দিয়ে এতিম ওই মেয়েকে ঘরে তুলেছিলাম। চেয়েছি সমাজের চোখে উচ্চ স্থান দিতে, কিন্তু নিজ স্বার্থে আমাদের মুখে চুন কালি মাখিয়ে পালালো। কখনো ওই মেয়েকে ক্ষমা করবো না আমি, কখনো না। এই বিষয়ে আর একটা কথাও কেউ বলবি না। যেই সম্পর্ক তুর্যর অগোচরে তৈরি হয়েছে তা ওর সামনে কোনো মতেই যেন না আসে। আমি চাই না অতীত টেনে ওর জীবনটা নষ্ট হোক। অহমিকা যেহেতু দিনরাত এক করে ওকে সুস্থ করে তুলেছে, ওর জীবনে থাকার অধিকারও একমাত্র অহমিকার। That's it. Mehrima এক নাগাড়ে কথাগুলো বলে তপ্ত নিঃশ্বাস ছাড়লেন। এই মেয়ের নাম শুনলে পর্যন্ত গা জ্বলে ওঠে। ত্রিহা তবুও থামল না, এক রেখা জেদ ধরে বলল, অন্যায় অন্যায় আপা, একদিন না একদিন তুর্য সবটা জানবে, তখনকার জন্য প্রস্তুত থেকো। চোয়াল শক্ত হয়ে উঠল মেহরিমার। চারটাখানি কথা শোনাতে পারলেই বোধহয় স্বস্তি মিলবে, কিন্তু বাহিরের একটা মেয়ের জন্য বোনের মতো জায়ের সঙ্গে তর্কে জড়াতে চায় না। ত্রিহা স্বভাবতই অতিরিক্ত নরম মনে, তাই যে কারো জন্য মায়া জন্মে যায়। ফাতেমা চৌধুরী নাক মুখ কুঁচকে বললেন, বাদ দাও, এসব কথা আর বলবা না ছোট বউ, যাও আয়ুষকে ডেকে আনো। ত্রিহা এক পা বাড়াতেই কর্ণধারে ভেসে আসে পুরুষালী গম্ভীর স্বর। কি কথা বলার জন্য নিষেধ করা হচ্ছে চাচিকে? নিমিষেই সবার কণ্ঠনালী শুকিয়ে কাঠ। মেহরিমা সিঁড়ির দিকে চাইতেই চোখে পড়ে তুর্য নেমে এসেছে। চুলগুলো পিছনে ঠেলে দিচ্ছে এক হাতে, গায়ে কালো একটা টি শার্ট জড়ানো। সবকটা সিঁড়ি অতিক্রম করে তুর্য সোফায় এসে বসল। সবার দিকে দৃষ্টি বুলিয়ে দেখে মুখে ভয়ের ছাপ, কিন্তু কেন? সন্দিহান দৃষ্টি নিবদ্ধ রেখেই রহিমার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল।
কি হয়েছে? শুকনো ঢোক গিলে মেহরিমা কিছু বলতে নিলে ফাতেমা চৌধুরী ব্যগ্র গলায় বলে উঠলেন, আয়ুষের বিয়ের কথা কইতেছিলাম। ছোট বউ কইতাছে এখন না, প্রিয়র পড়া শেষ হলে বিয়ে করাইয়াম। পড়া শেষ হতে হতে আমার হাড্ডি থাকবে কিনা তাতে সন্দেহ, তাই এখনই বিয়ের কথা তুলতে কইতেছি। আজ বাদে কাল প্রস্তাব পাঠাবো। তুমি না অসুস্থ দাদি? তুর্যর তীক্ষ্ণ প্রশ্নে স্থবির হয়ে পড়লেন ফাতেমা। বলার মতো সদুত্তর খুঁজে পাচ্ছেন না। একটা মিথ্যে কথা যে 100 মিথ্যের বাক্যের রচনা করে তা যেন অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। তুর্য নিষ্পলক তির্যক নেত্রে চেয়ে আছে উত্তরের প্রতীক্ষায়। না, আর বিলম্ব করা যাবে না, করলেই চুরি ধরা পড়ার আশঙ্কা হয়ে যাবে। কান্না মিশ্রিত স্বরে বললেন, হ, অসুখে ভুগতেছি বইলা তোরা বিয়ে দেখে যেতে চাইতাছি। তোদের দুই ভাইরে এক একটা বউ ধরায় দিতে পারলেই শান্তি। আয়ুষই ছোট, সবে কলেজে উঠছে, ওরে লইয়া চিন্তা নাই। বিয়ে করে দাদির আশা পূর্ণ করে দেন না লেকচারার সাহেব। ফাতেমা চৌধুরীর শেষাক্ত কথাটা অত্যাধিক আহ্লাদের ছাপ। তুর্যের ভ্রুজোড়া কিঞ্চিৎ কুঁচকাল। অতি ভক্তি যে চোরের লক্ষণ, সে আজ হাড়ে হাড়ে টের পেল। সোফা ছেড়ে উঠতেই একটা মেয়ে গটগট পায়ে সদর দরজা পেরিয়ে ড্রয়িং রুমে এসে উপস্থিত হল। পরনে লাল রঙের সালোয়ার কামিজ, ঠোঁটে বিস্তর হাসি। রহিমার চক্ষু কোটো ছেড়ে বেরিয়ে আসার উপক্রম। বিড়বিড় করল, এই ওয়েস্টার্নের গার্ডটি আজ দেশি পোশাকে? সূর্য যে আজ কোন দিকে উঠেছে? মেয়েটার মাথার কেশ উন্মুক্ত, ঘাড় ছুঁই ছুঁই। মেহরিমা একগাল হাসলেন অহমিকাকে দেখে। তন্মধ্যে আয়ুষা হাজির হয়েছে। চক্ষুদ্বয় নিক্ষেপ করল সে তুর্যের দিক। ফর্সা চেহারা রক্তিম হয়ে উঠেছে, চোয়াল শক্ত, দাঁতে দাঁত চেপে ক্রোধ সংবরণের প্রয়াস চালাচ্ছে হয়তো। পরিস্থিতি এখন না সামলালে অবস্থা বেগতিক হয়ে দাঁড়াবে। অহমিকা এ সময় এখানে কেন বুঝতে পারছে না আয়ুষ। সে কিছু বলবে তার পূর্বেই অহমিকার দিক রোষপূর্ণ অগ্নিময় চাহনি নিক্ষেপ করে গর্জে ওঠে তুর্য। এই মেয়ে এখানে কি করছে? ও সকল পেমেন্ট করা শেষ না? কি করছে এই বাড়িতে? আর বিয়ে? চট্টগ্রাম যাওয়ার আগে স্পষ্ট বলে গিয়েছি বিয়ে করব না আমি। বাহ, ফাতেমা চৌধুরী অভিনয় সেরা পুরস্কারটা আপনার প্রাপ্য। চৌধুরী বাড়ির এক একজন চরম লেভেলের অভিনেতা অভিনেত্রী হয়ে উঠেছেন দিনকে দিন। মিথ্যে অসুস্থতার বাহানা দিয়ে টেনে আনলেন আবারও বিয়ের কথা বলতে। ছেলের কথার ধাঁচে মেহরিমা আঁতকে উঠলেন। মনটা কু ডাকছে তার। চট্টগ্রাম যাওয়ার পর থেকে ঠিকঠাক কথা বলছে না তুর্য ওনার সঙ্গে, কেমন এড়িয়ে চলছে। তুর্য সব জেনে যায়নি তো? না না, জানার আগে অহমিকার সঙ্গে জুটি বেঁধে দিতে হবে এবং জল বেশি দূর গড়ানোর পূর্বেই। তার দৃঢ় বিশ্বাস অহমিকার সাথে সুখী হবে তুর্য।
যে বিপদে থাকে সেই সারা জীবন পাশে থাকার ডিজার্ভ করে। অহমিকা ভুল করেছে। প্রায়শ্চিত্ত স্বরূপ নিজের সবটা দিয়ে তুর্যকে সুস্থ করে তুলেছে, তাই ওনার চোখে অহমিকাই সেরা। আমতা আমতা করে ডাকলেন, তুর্য শোন। আমি আপনার কোনো কথা শুনতে রাজি নই। কাটখাট জবাব তুর্যর। কথাটা বলে এক মুহূর্তও দাঁড়ালো না সে, বেরিয়ে গেল চার দেওয়ালের মাঝ হতে। আয়ুষও ছুটে গেল পিছু পিছু। মেহরিমার মাথা চক্কর দেয়, পড়ে যেতে নিলে অহমিকা দু হাতে জড়িয়ে রক্ষা করে তাকে। ক্রমাগত বিচলিত উত্তেজিত কণ্ঠে বলে, আন্টি ঠিক আছেন আপনি? মেহরিমার চোখ ভর্তি জল, গলায় কথা জড়িয়ে যাচ্ছে। ফুপিয়ে উঠলেন, আমার তুর্য আমাকে আপনি সম্বোধন করেছে অহমিকা। ও নিশ্চয়ই আমার সাথে রাগ করে আছে। রাগলেই তো এমন করে আমার সাথে। এটাও রাগের বহিঃপ্রকাশ। রাগলে আমাকে আপনি ডাকে। হঠাৎ এমন করছে কেন? সুস্থ হবার পর তো সব ঠিক ছিল। ছোটখাটো একটা ঝড় বয়ে গেল চৌধুরী বাড়িতে। রহিমা ঝড়ের নাম দিল অহমিকা। বাবার জরুরি তলবে ঢাকা শহরে ছুটে এলো প্রিয়, সাথে নিয়ে এলো শ্রেয়াকে। শ্রেয়া বারংবার বলছিল, আমি যাব না প্রিয়, তুই যা, কোচিং বন্ধ হলে চাকরিটা হারাতে হবে। কিন্তু প্রিয় শুনলই না। উল্টো কোচিংয়ে গিয়ে কিছুদিনের ছুটি চেয়ে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে আসে ওকে। শ্রেয়া পুনরায় এই ইট পাথরের শহরে ফিরতে নারাজ ছিল, মন সায় দিচ্ছিল না। এখানে আসলেই পুরনো ক্ষত তাজা হয়ে যায়, লাল রঙে রঞ্জিত হয়ে যায় হৃদয়স্থল। অথচ সেই রক্ত কারো চোখে পড়ে না, জমাট বেঁধে কালশিটে রূপ ধারণ করে শুকিয়ে যায়, আবারও তাজা হয় ক্ষণে ক্ষণে। প্রিয়দের বাড়িতে কখনো আসেনি শ্রেয়া, প্রথমবার এলো। বিশাল বড় বাড়ি। এখানে এসে জানতে পারে কাল চৌধুরী বাড়ির লোকজন আসবে বিয়ে তারিখ ঠিক করতে। প্রিয় শুনে বিস্ময় শীর্ষ পর্যায়ে পৌঁছে যায়। আয়ুষের সাথে সারাদিন কথা হয়নি, হুট করে কেমনে কি। প্রিয় মা বাবার সাথে শ্রেয়ার পরিচয় হয়েছে চট্টগ্রামে, কিন্তু এখানে এসে কেমন অপরিচিত লাগছে সবকিছু, পরিবারের বাকি সবার সঙ্গে পরিচয় না থাকা। প্রিয়র মামা বাড়ির লোকও এসে হাজির আজকে। সকলের আগমন আয়োজন দেখে মনে হচ্ছে কালই যেন বিয়ে। প্রিয় সারা ঘরময় বাঁশঝাড়ি করছে, চিন্তায় মস্তিষ্কে ঝং ধরে যাওয়ার অবস্থা। আয়ুষ ফোন তুলছে না। শ্রেয়া নিচে ওর মায়ের সাথে। মেয়েটাকে জেঁকে ধরেছে ওর মামি মামা সবাই। বেশ পছন্দ হয়েছে শ্রেয়াকে সবার। মেয়েটার অবস্থা হয়তো নাজেহাল, ওইখান থেকে বের করে আনতে হবে ওকে। তার আগে আয়ুষের সাথে কথা বলা জরুরি। উদ্ভ্রান্তের ন্যায় একের পর এক কল করতে থাকে। একটা সময় কল রিসিভ হয়। কাল তোমরা আসবে বলনি কেন? এসব কি আয়ুষ, হঠাৎ কেন? শ্রেয়াকে নিয়ে এসেছি আমি। ও যখন তোমার পুরো পরিবারকে দেখবে, চিনে ফেলবে না তখন?
তখন কি করব? প্ল্যান সাকসেসফুল হওয়ার আগেই সব ভেস্তে যাবে। হোয়াট? তুমি ওকে নিয়ে এসেছো? হ্যাঁ, আমি কি জানতাম কাল তোমরা আসবে? ওকে একা রেখে আসলে ভাল লাগে না, তাই এবার ধরে বেঁধে নিয়ে এসেছি। সারাদিন ফোন করেছি, ছিলে কোথায়? বাড়িতে ভেজাল লেগে গিয়েছে। ভাই আজকে চট্টগ্রাম চলে যেতে চেয়েছিল, চাচির অনুরোধে অনেক বুঝিয়ে সুঝিয়ে রেখেছি আরও দুটো দিন থাকার জন্য। বাড়িতে এসে শুনি আব্বু তোমার বাবাকে কালকে বিয়ে ডেট ফিক্সড করার জন্য যাবে জানিয়েছে। সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি ঠিক বুঝতে পারছি না কি করব। তবে কোনোভাবে শ্রেয়সী ভাইয়ের বউ সেটা ভাইকে এখন জানতে দেওয়া যাবে না প্রিয়। না দেখেই পালিয়ে যাওয়ার বউয়ের জন্য এক আকাশ সমান ঘৃণা তার মনে।